এমন একটা অদ্ভুত ছবি কলকাতাতেও রিলিজ হয়েছে।
হ্যাঁ,
মিস্টার রায় এসে এই ছবিটা লোকে যখন পাগলের মতো দেখছে, উনি একটা মন্তব্য করেছিলেন, এসব হচ্ছে নাকি? যাওয়ার সময় জাহানারা বলছিল, আসার সময় শুয়ে শুয়ে আসবো। এবং আমি যখন দেখলাম, যখন আমরা ফিরে যাচ্ছি, তখন দেখলাম জাহানারা সে মাইক্রোবাসের পেছনে শুয়ে আছে।
তো ইলিয়াস কাঞ্চন সম্পর্কে ভাই আপনার কাছ থেকে একটু শুনতে চাই, কেমন দেখেছেন বা আপনার অনুজ কেমন লাগে তাকে?
আমি যদি আপনাকে প্রশ্ন করি, ফলের দোকানে কমলা, তরমুজ, কলা, আপেল, অনেক ফলই আছে,
আপেল, আঙুর,
কোন ফলটি খাবেন?
আচ্ছা,
ফল মানেই হচ্ছে দেহের জন্যে উপকারী।
উপকারী।
আপনি যে ফলটি পছন্দ করেন খান, যে আপনার জন্য ক্ষতি করবে না। ইলিয়াস কাঞ্চন একজন ভালো শিল্পী, আমার তাতে কোনো অবদান নেই। আমি শুধু তাকে সামনে বাড়িয়ে দিয়েছি যে দেখুন, এ কিন্তু ভালো অভিনয় করতে পারবে। আমার আনন্দ লাগছে যে ইলিয়াস কাঞ্চন আজকে একটা জায়গায় শিল্পী হিসাবে পরিচিত।
তার সাথে আপনার মানে ভালো লাগা কিছু কয়েক একটা গল্প শুনতে চাই, যেহেতু তার সাথে আপনার অভিনয়, আপনার দুজন একসাথে অভিনয় করেছেন বেশ কিছু।
ওকে এমনি ভালো লাগতো আমার, ওর হাঁটা চলা বলা কথাবার্তা, ওর হাসি সব মিলিয়েও সুন্দর। এই জন্য আমি বললাম, তোমার এই সৌন্দর্যটাকে চলচ্চিত্রে আনা উচিত। সে চলচ্চিত্রে আমি তাকে একদম ঠেলেই ঢুকিয়ে দিলাম।
আচ্ছা, এমনি আপনার প্রতি তার সম্মানবোধ জায়গাটা কেমন ছিল বা কেমন আপনার সাথে যখন দেখা সাক্ষাৎ হয়, কথা হয়, সম্মানবোধটা কেমন?
না, ও প্রচন্ড ভদ্র, মানুষকে শ্রদ্ধা কেমন করে করতে হয় ও জানে। ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে, এমনকি আমারও।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো একটা গল্প, স্পেসিফিক কোনো নির্দিষ্ট কোনো গল্প যদি একটু বলতেন দর্শকদের, দর্শকরা শুনলেও একটু আনন্দিত হতো। গুরু শিষ্যর একটা গল্প তো থাকেই।
ও যখন অসুস্থ, কি দিন রাত কাজ করতে করতে খুবই অসুস্থ হয়ে গেল, আমি নীরবে ওর বালিশের তলায় কিছু টাকা রেখে এলাম।
পরের দিন সে অনুযোগ করেছে যে
যখন বেজাচোখ নামে একটা ছবির শুটিং হচ্ছিল, কাঞ্চন ভাই শুটিং সেটে ছিলেন, তখন তা ওনার স্ত্রী জাহানারা কাঞ্চন এবং ওনার সন্তান এবং আপনিও এক গাড়ি দিয়ে যাচ্ছিলেন। খুব কষ্টের সহিত বলতে হয় যে আপনি, আপনাকে আল্লাহ বাঁচিয়ে এখনো রেখেছেন, কিন্তু দুর্ঘটনা ওনার স্ত্রী মারা গেলেন আর কি, জাহানারা কাঞ্চন, যেটা আমরা জাহানারা কাঞ্চন নামে চিনি।
জাহানারা
তো সে সময়টা, ওই দিনটা, ওই মুহূর্তটা আপনি কাঞ্চন ভাইয়ের সাথে ছিলেন, মানে আপনার তো শান্ত।
জাহানারা আমরা ছিলাম, ওর বাচ্চারা ছিল, আমার বাচ্চারা ছিল।
আচ্ছা, যখন দুর্ঘটনা ঘটলো তারপরও তো কাঞ্চন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আপনিও নাকি মানে তাকে সান্ত্বনা দিয়েছেন যে দিলকে শক্ত করো।
না না, আমিও তো অসুস্থ। জাহানারাকে আমার স্ত্রী দেখছিল ওই ঘরে, তখন সে মৃত। আমি শুধু একটাই ভয় পাচ্ছিলাম, ও এক জায়গায় শুটিংয়ে ছিল, তাকে খবর দিয়ে আনা হলো। আমার শুধু একটাই ভয় ছিল যে এরকম একটা ঘটনা ওর সামনে কি করে বলবো।
আচ্ছা,
এসে এসে চিৎকার শুরু করে দিল যে আমি কত সহ্য করব। আমি শুধু বললাম, ইলিয়াস শান্ত হ, ইলিয়াস শান্ত হ। বারবার তার হাত গায়ে হাত বুলালাম। আমি নিজেও অ্যাক্সিডেন্ট করে সব জায়গা টাকা আমার ক্ষত বিক্ষত। আমি বললাম, ইলিয়াস শান্ত হ, নিজেকে সংযত করো, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, ওটা নিয়ে আর লাফালাফি করো না, আর তোমার আমার আল্লাহকে দোষী করো না, মেনে নাও। সেখানে একটা স্মৃতি, যখন ফিরে আসলাম, যাওয়ার সময় জাহানারা বলছিল আসার সময় শুয়ে শুয়ে আসবো। এবং আমি যখন দেখলাম, যখন আমরা ফিরে যাচ্ছি, তখন দেখলাম জাহানারা সে মাইক্রোবাসের পেছনে শুয়ে আছে। আমি কোনো কষ্টে ভেঙে পড়িনি, এই দৃশ্য থেকে আমি ভেঙে পড়লাম। আচ্ছা, মুখের কথা এরকম সত্যি হয়ে যায়, শুয়ে শুয়ে যাচ্ছি, কি করে বলবো।
এটা বর্ণনা করতে গেলে আমার খারাপ লাগে।
আল্লাহ কাঞ্চন ভাইয়ের স্ত্রীকে জান্নাতবাসিনী করুক। তো পরবর্তী সময়ে কাঞ্চন ভাইয়ের সাথে যখন দেখা সাক্ষাৎ হতো বা হয়, তো কেমন কথাবার্তার তার সংযতা?
না, ওই প্রসঙ্গ নিয়ে আমি কোনো কথা বলতাম না।
আচ্ছা, না এমনিতে মানে কাঞ্চন ভাই সম্পর্কে জানতে চাই যে এর পরবর্তী সময়ে তো উনি আবার শুটিংয়ে ফিরলেন বা শুটিং শুরু করলেন, ভালো ভালো কাজ করলেন, পরবর্তী সময়ে তার সাথে আপনার সখ্যতাটা কেমন ছিল?
আগেও তখন আগেও যা ছিল এখনো তাই আছে, এক বিন্দু পরিবর্তন হয়নি।
আচ্ছা আচ্ছা, কাঞ্চন ভাইয়ের একটা ছবি বেদের মেয়ে জ্যোৎস্না সম্পর্কে তো অবশ্যই আপনি অবগত আছেন। তো সেটা বাংলাদেশি চলচ্চিত্রের অন্যতম একটা ছবি, ব্যবসা সফল ছবি। তো এই ছবিটা সম্পর্কে আপনার মানে মন্তব্য জানতে চাই না, কিন্তু কাঞ্চন ভাইয়ের অভিনয়ের শৈলী সম্পর্কে একটু শুনতে চাই, অভিনয়ের ব্যাপারে।
ওখানে কোনো অভিনয় শৈলীর ব্যাপার ছিল না। ওটা বেদের মেয়ে জ্যোৎস্না এমন একটা অদ্ভুত ছবি। সত্যজিৎ রায়, এটা তো কলকাতাতেও রিলিজ হয়েছে।
হ্যাঁ,
মিস্টার রায় সে এই ছবিটা লোকে যখন পাগলের মতো দেখছে, উনি একটা মন্তব্য করেছিলেন, এসব হচ্ছে নাকি?
আচ্ছা
তার সম্বন্ধে আমার একটাই কথা যে কাঞ্চন, তোমার নামটা সঙ্গে টাকা জড়িত, এটাকে প্রাধান্য দিও না।
আচ্ছা আচ্ছা।